স্ত্রীকে তারই প্রিয় বন্ধু উপুল থারঙ্গার সাথে হাতে নাতে ধরেছিলেন সাবেক শ্রীলঙ্কান ক্রিকেটার তিলকারত্নে দিলশান। বন্ধু ও স্ত্রীর পরকীয়ায় নিজের স্ত্রীকে হারানোর পাশাপাশি হারিয়েছেন নিজের সন্তানকেও। স্ত্রীকে কেড়ে নেওয়ার পাশাপাশি কেড়ে নিয়েছেন দিলশানের একমাত্র সন্তানকেও। একদিন দিলশান বাড়িতে না থাকায় থারাঙ্গা দিলশানের বাড়িতে আসে দিলশানের স্ত্রীর সাথে দেখা করতে, কিন্তু বাইরের কাজ শেষ হয়ে যাওয়ায় আগে আগেই দিলশান বাড়ি চলে আসে। এসে দিলশান তাদের দুজনকে হাতে নাতে ধরেন আপত্তিকর অবস্থায়। এরপরই উপুল থারাঙ্গা সেখান থেকে চলে যান ও দিলশান বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। মাঠে একসঙ্গে অনেক ম্যাচে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন শ্রীলঙ্কার দুই কিংবদন্তি। শ্রীলঙ্কার অন্যতম সফল ওপেনিং জুটি উপুল থারঙ্গা ও তিলকারত্নে দিলশান। কিন্তু খুব কম মানুষই জানেন উপুল থারঙ্গা সতীর্থ দিলশানের সঙ্গে করেছেন প্রতারণা। মাঠে বিতর্ক থেকে দূরে থাকা থারাঙ্গার ব্যক্তিগত জীবন বিতর্কে ঘেরা। উপুল থারাঙ্গা ও তিলকারত্নে দিলশান ছিলেন গলায় গলায় বন্ধু। তবে একটা সময় প্রিয় বন্ধু দিলশানের সঙ্গে প্রতারণা করেন থারাঙ্গা। দিলশানের স্ত্রী নীলাঙ্কা বিধানেগের প্রেমে পড়েছিলেন থারাঙ্গা। শুধু যে প্রেমে পড়েছিলেন সেটা যদি হতো তবুও হয়তো মেনে নিতেন দিলশান, তবে সেটাকে ছাড়িয়ে থারাঙ্গা প্রায়ই দিলশানের স্ত্রীর সাথে লিপ্ত হতেন অবৈধ মেলামেশায়। সেটা জানাজানি হতে বেশি সময় লাগেনি। দিলশানের কাছে খবর যেতেই তিনি তার স্ত্রী নীলাঙ্কার সঙ্গে বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। এই ঘটনার পর দিলশান ডিভোর্স দেন তার স্ত্রী নীলাঙ্কাকে। তাদের সংসারে একটি ছেলে সন্তানও ছিল। দিলশানের ছেলে এখন থারাঙ্গা ও তার স্ত্রীর সঙ্গে থাকে। তবে প্রিয় বন্ধুর কাছ থেকে এমন বেইমানি যে কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না দিলশান। দিলশানের সাথে ডিভোর্সের পর দিলশানের স্ত্রীকে বিয়ে করেন উপুল থারাঙ্গা। উপুল থারাঙ্গার সঙ্গে দিলশানের সম্পর্ক এই ঘটনার পর আর আগের মতো হয়নি। একসাথে দুই বন্ধু মাঠ ও মাঠের বাইরে যেভাবে হাসি খুশি থাকতেন, তারপর তাদের মাঝে আর এমনটা দেখা যায়নি। প্রথমে দিলশান তার স্ত্রী ও তার বন্ধু থারাঙ্গার এই প্রেমের বিষয়টা জানতেন না। তাদের যোগাযোগকে সহজ সরল দিলশান নিষ্পাপ মনেই সহজভাবে নিতেন, তেমন মাথা ঘামাতেন না এটা নিয়ে। তবে দিলশানের অজান্তেই দীর্ঘদিন ধরেই দিলশানের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিল উপুল থারাঙ্গার। মূলত তার অনেক আগে দিলশান এবং তার স্ত্রী নীলাঙ্কার মধ্যে দীর্ঘদিন ধরে ঝগড়া ছিল তাদের সংসার জীবনে। তারা দুজনেই কিছু সময়ের জন্য আলাদা থাকতে শুরু করেন। সেই সময়ে উপুল থারাঙ্গা তার খারাপ সময় দিলশানের পাশে দাঁড়ান এবং দিলশানের স্ত্রীর সাথে আস্তে আস্তে ঘনিষ্ঠ হয়ে ওঠেন। এরপর থেকে শুরু হয় তাদের অবৈধ প্রেম। নীলাঙ্কা ও দিলশানের একটি ছেলেও রয়েছে। তাদের ডিভোর্সের পর দু হাজার আট সালে আবার বিয়ে করেন এবং তাদের সেই সংসারে রয়েছে দুটি সন্তানও।
ভারতীয় ক্রিকেটে দীনেশ কার্তিক ও মুরালি বিজয়ের মধ্যে সম্পর্কের কথা কার না জানা। দেশ ছাড়িয়ে দেশের বাইরেও ছড়িয়ে পড়েছিল তাদের এই আলোচিত সমালোচিত বিবাদের খবর। তবে দীনেশ কার্তিক ও মুরালি বিজয়ের মধ্যে বিবাদ নিয়ে যতটা না আলোচনা হয়েছে, তার থেকে কয়েক গুণ কম আলোচনা হয়েছে তিলকারত্নে দিলশান ও উপুল থারাঙ্গাকে নিয়ে।